এবং তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। আল্লাহর ইবাদত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। তারপরে পরেই তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। ফালা তাকুল লাহুমা উফ, যদি তাদের কেউ পিতা কিংবা মাতা এদের কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাদের একজন কিংবা উভয়ই, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে তাদের শানে উফ শব্দটুকু ব্যবহার করবে না। যদি কোনো কারণে আপনার পিতা বা আপনার মায়ের দ্বারাই কোনো একটা ভুল কাজ হয়ে যায়, তাহলে সেই ভুল কাজটার কারণে আপনি মুখ থেকে এমন কথা বলবেন না যে উহ এরকম একটা কাজ করে ফেললে, কিংবা তুমি অসন্তুষ্ট হয়ে পিতামাতার সালে উ শব্দটুকু ব্যবহার করবে না। আল্লাহ তাআলা নিষেধ করছেন, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে জোরে চেঁচিয়ে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে শ্রদ্ধা জড়িত কণ্ঠে এবং সম্মান জড়িত কণ্ঠে সম্মানের সাথে কথা বলবে। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল মিনার রহমা, আর আল্লাহ বলছেন ওদের জন্য, পিতা মাতার জন্য তুমি তোমার রহমতের বাজুকে বিছিয়ে দাও, তোমার দয়ার বাজুকে বিছিয়ে দাও। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল মিনার রহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তাদের জন্য বলো, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার পিতা মাতার প্রতি দয়া করো, রহম করো, যেমন তারা আমার প্রতি দয়া করেছিল যখন আমি ছোট ছিলাম, যখন আমি শিশু ছিলাম, যখন আমি অসহায় ছিলাম, যখন আমার করার কোনো শক্তি ছিল না, যখন আমি নড়তে চড়তে পারতাম না, পেশাব পায়খানা করতে পারতাম না, পিয়াস লাগলে পানি চাওয়ার শক্তিও আমার ছিল না, ক্ষুধা লাগলে খাবার চাওয়ার শক্তিও আমার ছিল না, কিন্তু আমার সামান্য ইশারায়, আমার সামান্য ইঙ্গিতে আমি একটু কাঁদতাম, আর সেই দিকেই আমার মা বুঝতে পেরে যেত যে আমার পিয়াস লেগেছে, আমার মা বুঝতে পেরে যেত যে আমার খাবারের দরকার, আমার মা বুঝতে পেরে যেত আমি ক্ষুধার্ত হয়েছি। সঙ্গে সঙ্গে মা সব কাজ ছেড়ে দিয়ে দূরে আমার কাছে আসতো আর আমাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে আমাকে দুধ পান করাতো, আমাকে পানি পান করাতো। তো আল্লাহ, যেমন তারা ছোট অবস্থায় যখন আমি একেবারে অসহায় দুর্বল ছিলাম, তখন আমাকে ওরা মানুষ করেছে, আমার প্রতি দয়া করেছে, আমার প্রতি রহম করেছে, আমার জন্য কষ্ট স্বীকার করেছে, আমার জন্য কোরবানি দিয়েছে। তাই আল্লাহ আমি দোয়া করছি, রব্বির হামহুমা, আল্লাহ তুমি ওদের প্রতি দয়া করো। রব্বির হামহুমা, আল্লাহ তুমি ওদের প্রতি দয়া করো। কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা আমার প্রতি দয়া করেছিল, আমাকে লালন পালন করেছিল যখন আমি ছোট ছিলাম। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এখানে বিস্তারিতভাবে মায়ের বাপের গুরুত্বের কথা আলোচনা করে বলছেন যে তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করবে। তাদের কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায়, খবরদার কোনো সময় অসন্তুষ্টি হয়ে, রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে উ শব্দটুকু তাদের সামনে ব্যবহার করা তোমাদের জন্য বৈধ হবে না। তাদের জন্য সবসময় তোমাদের দয়ার বাজুকে বিছিয়ে দিবে, তাদের জন্য সবসময় রহম ও দয়া প্রদর্শন করবে, কারণ তারা তোমাদের জন্য যে কষ্ট, যে ত্যাগ স্বীকার করেছে তার দৃষ্টান্ত কোনো মানুষ দিতে বা পেশ করতে পারবে না। তাই সব সময় আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কথা বলে বলছেন যে তাদের গুরুত্ব দিবে, তাদের সম্মান করবে, তাদের মর্যাদার খেয়াল রাখবে। এটা হচ্ছে সূরা ইসরার কথা। অনুরূপভাবে সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করেছেন, নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করবে। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, মা তোমাকে পেটের মধ্যে ধারণ করেছিল ওয়াহানান আলা ওয়াহান, কষ্টের ওপরে কষ্ট, দুর্বলতার ওপরে দুর্বলতা স্বীকার করে তোমাকে পেটের উপরে ধারণ করেছিল। আমরা সবাই জানি সন্তান যখন মায়ের পেটে আসে তখন মায়ের ঘুম হারাম হয়ে যায়, মায়ের খাওয়া হারাম হয়ে যায়, মায়ের আরাম হারাম হয়ে যায়, মায়ের চলাফেরা হারাম হয়ে যায়, মায়ের উঠা বসা হারাম হয়ে যায়। মা জীবনের অনেক আরাম আরায়েশ থেকে, জীবনের অনেক সুখ শান্তি থেকে মা আমার বঞ্চিত হয়ে যায়। কখন? যখন আমরা মায়ের পেটে আসি। কারণ সন্তান যখন পেটে আসে তখন একজন মহিলা অনেক রকমের কষ্টের শিকার হয়। ঠিক মতন খেতে পারে না, ঠিক মতন বসতে পারে না, ঠিক মতন ঘুমাতে পারে না, চলাফেরা করতে পারে না, কোথাও গেলে কষ্ট বোধ করে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, কত রকমের কষ্ট। কোনো জিনিস খেতে গেলে অরুচি ভাব, বমি চলে আসে, অনেক কিছুই। এসব তারা স্বীকার করে। এই স্বীকার করে আমাদেরকে পেটে ধারণ করে রাখে। নয় মাস পর্যন্ত আমরা ওই ওদের পেটে এইভাবে থাকি, আর ওরা কষ্ট স্বীকার করে। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কষ্ট চিত্রটা পবিত্র কালামে তুলে ধরে বলছেন, মা পেটে ধারণ করেছিল, দুর্বলতার উপরে দুর্বলতা, কষ্টের উপরে কষ্ট স্বীকার করে। ওয়াফিসালুহু ফি আমাইন, তারপরে তারপরে আপনাকে প্রসব করলো। আল্লাহু আকবার। প্রসব করার কষ্ট কি? আমি, আপনি, পৃথিবীর কোন পুরুষ তার সঠিক বর্ণনা দিতে পারবে না। তাছাড়া এই কষ্টর বর্ণনা আমরা যতই বলি যতই বলি তার সঠিক বর্ণনা দিতে কোনোদিন আমরা পারবো না। প্রসব করেছেন আপনাকে, সে কষ্ট স্বীকার করেছে। আমরা জানি প্রসব হওয়ার আগে অনেক জায়গাতে, মানে গ্রাম শহরে এরকম পরিবেশ আছে, এরকম আপনার প্রথা আছে যে ওই মেয়ে যার প্রসব হবে সে তার আত্মীয় স্বজনদের কাছে, তার পরিবারের কাছে মাপ চেয়ে যায়, ক্ষমা চেয়ে যায়, মা চললাম মাফ করে দিও। তার মানে সে মনে করে, মনে হয় যেন এই প্রসবেই আমি মারা যাব, মনে হয় যেন এই আমার জীবন এতেই শেষ হয়ে যাবে। মানে কত বড় একটা বিশ্বাস, কারণ তার সে জানে যে এটা চরম কষ্টের ব্যাপার।
এই প্রসব হতে গিয়ে কতজন মারা যাচ্ছে এ দৃষ্টান্ত আমাদের কাছেই রয়েছে। আমরা তো সকলেই জানি যে প্রসব হতে গিয়ে বহু মেয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে এবং চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টিমূলক কোনো কাজে পিতামাতার কথা শোনা যাবে না। তাদেরকে এ ব্যাপারে তাদের কোনো কথা না শুনে আমরা দুনিয়াতে যতদিন থাকবো তাদের সাথে সৎ ব্যবহার করব। মানে আপনার বাপ, আপনার মা, তারা অন্য পথের পথিক, তারা অন্য রাস্তা ধরেছে, ইসলামের রাস্তায় তারা নেই, কিংবা তারা অমুসলিম, তারা মুসলমান হয়নি, আপনি মুসলমান হয়ে গেছেন। এখন সেই অমুসলিম পিতামাতার সাথে কি আপনি তাদের কথা শুনবেন? আল্লাহ বলছেন না, এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আনুগত্য করবে, কিন্তু কখন কখন কোন ক্ষেত্রে তাই জানিয়ে দিয়েছি। অতএব তারা যদি আমার সাথে কাউকে শিরিক করতে বলে, এই শিরিকমূলক কাজে তাদের সাথে তোমরা খবরদার তাদের কথা শুনবে না। হ্যাঁ, যতদিন তারা দুনিয়াতে থাকবে তাদের দেখাশোনা, তাদের খাওয়া পড়া, তাদের প্রয়োজন, তাদের চাহিদা, তাদের সুবিধা অসুবিধার খেয়াল, এগুলি কিন্তু তোমাদেরকে রাখতে হবে যতদিন তোমরা দুনিয়াতে থাকবে। ভাইরা আমার, এখন একটু বিরতি নিচ্ছি, বিরতির পরে আবারও আসছি, সাথে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি সাথে থাকার জন্য। বলছিলাম যে মা যখন প্রসব করতে যায় তখন অনেক আত্মীয় স্বজনদের কাছে মাপ চেয়ে নেয়, কারণ তার মনে এরকম বিশ্বাস থাকে যে এটাই হয়তো আমার জীবনের শেষ। আর এটা বাস্তবে আমরা অনেকেই দেখি যে প্রসবের সময় কত নারী আজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। একটি শিশুকে জন্ম দিতে গিয়ে একজন মায়ের জীবন দুনিয়া থেকে বিদায় হচ্ছে, জীবনের দুনিয়ার সবকিছু সমস্ত সুখ শান্তিকে ত্যাগ করে দিয়ে সে দুনিয়া থেকে চলে যাচ্ছে। তাহলে প্রসব কষ্ট চরম কষ্ট। দুই বছর ধরে তোমাকে দুধ পান করিয়েছি এই মা, মায়ের বুকের দুধ তুমি দুই বছর ধরে টেনে টেনে খাইছো, আর মায়ের বুকের দুধের কোনো বিকল্প নাই। পৃথিবীর কোনো ফ্যাক্টরিতে এমন দুধ আবিষ্কার হয় না যে দুধটি মায়ের দুধের সাথে তুলনা করা যাবে বা যে দুধটি মায়ের দুধের মতন হবে। আজকের বর্তমান বিশ্বের কোনো ফ্যাক্টরিতে কেউ এরকম দুধ আবিষ্কার করতে পারেনি। এবং প্রত্যেক ডাক্তাররা বলেন মায়ের দুধের মধ্যে যে জিনিস আছে সে জিনিস কেউ তৈরি করতে এমন কেউ সৃষ্টি করতে পারবে না। কেন? কারণ এই দুধ আবিষ্কার করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। আমরা যখন দুনিয়াতে আসি, মায়ের পেটে যখন থাকি, তারপরে দুনিয়াতে যখন আসি, আমার দুনিয়াতে আসার আগেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ের বুকে দুধ আবিষ্কার করে দেন, আমার খাদ্য, আমার খাবার। আমি যত ছোট থাকি, আমার ওই বয়সে কোন বয়সে কতটা পাতলা, কতটা গাঢ়া আর কতটা পরিমাণে কি রকমের দরকার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নিজামে ওই দুধটা পরিবর্তন করতে থাকে। আমি বাড়তে থাকি, মায়ের দুধটা বুকের মধ্যে পরিবর্তন হতে থাকে। যতটা পাতলা, যতটা গাঢ়া, যেরকম ভিটামিনের দরকার, মহান আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য ওই মায়ের বুকের মধ্যে তার কুদরতি নিজামে পরিবর্তন করতে থাকেন, আর এই দুধ পরিবর্তন হতে থাকে। এর কোনো বিকল্প নাই। এই দুধ পান করিয়েছেন আমার মা, আপনার মা আপনাকে পান করিয়েছে যখন আপনার ওই দুধ ছাড়া, মায়ের দুধ ছাড়া আপনার কোনো উপায় ছিল না। মা আমার চরম খেয়াল রেখেছে। আপনারা জানেন, আমরা সবাই জানি, মায়ের কোলে যখন ছেলে থাকে মা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কিন্তু তার কান সব সময় দাঁড়িয়ে থাকে ওই শিশুটার প্রতি যে ওই বাড়িতে ঘুমিয়ে আছে। একটু আওয়াজ কানে গেলেই মা সব কাজ ছেড়ে দিয়ে দৌড়ে শিশুর কাছে যায়, বুকের মধ্যে জড়িয়ে নিয়ে দুধিয়ে লাগিয়ে দেয় এবং দুধ খাওয়ায়। আল্লাহ বলছেন অফিসালুহু ফি আমাইন, তোমাকে দুই বছর ধরে দুধ পান করিয়েছে, যখন তোমার ওই দুধ ছাড়া অন্য কোনো ব্যবস্থা ছিল না। যে দুধ খেয়ে তোমার শরীরে রক্ত তৈরি হয়েছে, তোমার রক্ত মাংস তৈরি হয়েছে, তুমি শক্তি সামর্থ্যবান হয়েছো, তুমি বলিষ্ঠ হয়েছো, একজন পুরুষ আকারে তুমি তৈরি হয়েছো। ওই মায়ের দুধ খেয়ে মায়ের বুক থেকে টানতে টানতে তুমি এত বড় হয়ে গেছো। অতএব আনিশকুরুলি ওয়ালে ওয়ালিদাইক, তারপরে তোমার খাদ্যের ব্যবস্থা, তুমি কি খাবে, তোমার খাওয়ার প্রয়োজন আছে, সেই দুধের আবিষ্কার তোমার মায়ের বুকে আমি আল্লাহ করে দিয়েছি। তোমার সেই দুধটা কত পাতলা, কত গাঢ়া এবং কি পরিমাণের ভিটামিনের দরকার আছে, এটা কিন্তু আমার কাজ, আমি আল্লাহ করে দিয়েছি। অতএব আমার শুকরিয়া আদায় করবে। ওয়ালে ওয়ালে দেই, আর সেই সাথে সাথে তোমার মা বাপের কৃতজ্ঞতাও জ্ঞাপন করবে, কারণ তারা তোমার জন্য এতগুলি করেছে, তোমাকে দুধ পান করিয়ে তোমাকে মানুষ করেছে। ইলাইয়াল মাসির, মানে আমার কাছেই ফিরে আসতে হবে। যদি তোমরা এগুলি না করো, আমি যা বললাম, মায়ের কৃতজ্ঞতা জ্ঞাপন যদি না করো, পিতামাতার যাতে সদ্ব্যবহার না করো, তারা এত কোরবানি দেওয়ার পরেও যদি তোমাদের ব্যবহার তাদের সাথে ভালো না হয়, তোমাদের আচরণ যদি তাদের সাথে ভালো না হয়, তাহলে মনে রেখে দিও ইলাইয়াল মাসির, ফিরে তো আমার কাছেই আসবে। তোমরা যাবে কোথায়? তোমরা যাবে কোথায়? তোমরা কোথাও যেতে পারবে না। একটা দিন আসবে যখন তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। তখন তোমাদেরকে আমি বুঝিয়ে দিব যে তোমরা মায়ের সাথে ভালো ব্যবহার না করার শাস্তি তোমাদের কি হওয়া উচিত। তখন তোমরা দেখতে পাবে যে তোমরা কি শাস্তি পেতে আছো, কি শাস্তি ভোগ করতে আছো। অতএব যদি আমরা মা বাপের সাথে যেরকম ব্যবহার করার কথা আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ওরকম ব্যবহার যদি না করি, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন যদি না করি, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন যদি না করি, তাহলে এই কথাটা জেহেনে মাথায় মনে রাখতে হবে যে একদিন আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যেদিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, বলো তোমার মায়ের সাথে ভালো ব্যবহার কেন করনি, বলো তোমার বাপের সাথে বেয়াদবি কেন করেছিলে, বলো তোমার বাপ তোমার মা তোমার দ্বারাই কষ্ট কেন পেয়েছিল, কেন তোমার বাপ তোমার মা তোমার থেকে সদ্ব্যবহার পায়নি, কেন তাদের মুখে হাসি ফোটাতে পারোনি, কেন তাদের সুখের ব্যবস্থা করতে পারোনি, কেন তাদেরকে কষ্ট দিয়েছিল। নিজে সুখে ছিলে, নিজে আরামে ছিলে, নিজের বিবি বাচ্চাদেরকে নিয়ে চরম সুখের সংসার পেতেছিলে, আর তোমার বুড়ি মা বাপ কোথায় আছে তাদের খোঁজ খবর রাখোনি, কেন রাখোনি বলো? আজকে তোমরা আমার কাছে জবাব দাও। ইলাইয়াল মাসির, আল্লাহ বলছেন আমার কাছে ফিরে আসতে হবে। তো ভাই, আমার কথা হচ্ছে কোরআনের আয়াতের দ্বারা যে কথাটি আমাদের সামনে এলো সেটা হচ্ছে এই, পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ স্বয়ং দিয়েছেন আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা, সমগ্র সার্বভৌমত্বের স্রষ্টা, পৃথিবীর স্রষ্টা। সেই আল্লাহ আমাদেরকে বলেছেন মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। মা বাপ যদি কোনো ছেলেকে কোনো অন্যায় কাজ করতে বাধ্য করে, শরীয়ত বিরোধী কোনো কাজ করতে বলে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তখনও কি মায়ের কথা শুনবেন, বাপের কথা শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্যার সমাধানও আমাদেরকে দিয়েছেন। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার সমাধান আমাদেরকে দিয়েছেন, সূরা লোকমানের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ওয়া ইন জাহাদাক, যদি তারা তোমাদেরকে কোনো অন্যায় কাজ করতে বাধ্য করে, আলা আন তুশরিকা বি, যে তুমি আমার সাথে কাউকে শরীক করো, এরকম কাজ করতে যদি তারা বাধ্য করে, ফালা তুতি'হুমা, তখন কিন্তু তাদের আনুগত্য করা যাবে না। আল্লাহর অবাধ্যে কারো আনুগত্য করা চলে না। আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টিমূলক কোনো কাজে পিতামাতার কথা শোনা যাবে না। তাদেরকে এ ব্যাপারে তাদের কোনো কথা না শুনে আমরা দুনিয়াতে যতদিন থাকবো তাদের সাথে সৎ ব্যবহার করব। মানে আপনার বাপ আপনার মা তারা অন্য পথের পথিক, তারা অন্য রাস্তা ধরেছে, ইসলামের রাস্তায় তারা নেই, কিংবা তারা অমুসলিম, তারা মুসলমান হয়নি, আপনি মুসলমান হয়ে গেছেন, এখন সেই অমুসলিম পিতামাতার সাথে কি আপনি তাদের কথা শুনবেন? আল্লাহ বলছেন না, এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আনুগত্য করবে, কিন্তু কখন কখন কোন ক্ষেত্রে তাই জানিয়ে দিয়েছি। অতএব তারা যদি আমার সাথে কাউকে শিরিক করতে বলে, এই শিরিকমূলক কাজে তাদের সাথে তোমরা খবরদার তাদের কথা শুনবে না। হ্যাঁ, যতদিন তারা দুনিয়াতে থাকবে তাদের দেখাশোনা, তাদের খাওয়া পড়া, তাদের প্রয়োজন, তাদের চাহিদা, তাদের সুবিধা অসুবিধার খেয়াল, এগুলি কিন্তু তোমাদেরকে রাখতে হবে যতদিন তোমরা দুনিয়াতে থাকবে। তো ভাইরা, আমার কথা হচ্ছে যে মা বাপ যদি আমাদেরকে শরীয়ত বিরোধী কোনো কাজ করতে বলে, সেই ক্ষেত্রে কিন্তু মা বাপের মানে আনুগত্য করা যাবে না, এবং মা বাপের কথা শুনে চুরি করা যাবে না, মা বাপের কথা শুনে কাউকে প্রহার করা যাবে না, মা বাপের কথা শুনে কারো প্রতি জুলুম করা যাবে না, মা বাপের কথা শুনে আরো যে সমস্ত অন্যায় কাজ আছে তা কিন্তু করা যাবে না। মা বাপের কথা শুনতে হবে যখন মা বাপ আমাদেরকে শরীয়ত বিরোধী কোনো কাজ করতে না বলবে। হ্যাঁ, দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করব, এ কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন। তো মোট কথা হচ্ছে কোরআনের আয়াতের দ্বারাই আমরা পরিষ্কার করে বুঝতে পারলাম যে মা বাপের মর্যাদা আর মা বাপদের সম্মান আল্লাহ রব্বুল আলমের কাছে অনেক বেশি। আর আমাদেরকে আল্লাহ বলে দিলেন, শিক্ষা দিলেন যে আমরা আল্লাহর ইবাদতের পরে পরে দুই নম্বরে মা বাপের সাথে সৎ ব্যবহার করব। একজন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এসে বলছেন, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞেস করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবথেকে প্রিয় কাজ কোনটা? কালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ নবী বললেন, আল্লাহর কাছে সবথেকে প্রিয় কাজ হচ্ছে যে সময়ে নামাজ আদায় করা, নামাজটা সময়ে আদায় করা। অনেকে আছে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সমস্যা হচ্ছে যে নামাজটা সে তার মন মতো পড়ে, মানে যখন ইচ্ছা হয় তখন যায়, যখন মন হয় তখন যায়। আজান হয়ে গেছে, এ জামাতের শুরু হবে, টাইম হয়ে গেছে, এখন তাড়াতাড়ি গিয়ে জামাতে সামিল হতে হবে, এরকম তাড়াহুড়ো করে বলে যাচ্ছি পড়ে নেবো, এরকম মনে করে না, এটা কিন্তু চলবে না। কেন? কারণ নামাজের সময় আছে একটা, আল্লাহ কর্তৃক এই নামাজ আসছে, আর আল্লাহ তাআলা এই নামাজকে একটি নির্দিষ্ট সময়ের সাথে আদায় করা বেঁধে দিয়েছেন। অতএব আপনাকে একটি নির্দিষ্ট সময়ে এই নামাজটাকে আদায় করতে হবে। আপনি স্বেচ্ছায় আপনার ইচ্ছা মতো যখন চাইবেন তখন নামাজ পড়বেন, এটা কিন্তু চলবে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনে বলছেন, ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন। ওয়াইল একটা জাহান্নাম, ওয়াইল ওই মুসাল্লিদের জন্য যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল। আল্লাহু আকবার। আপনি ভাববেন, আমি ভাববো না নামাজিদের জন্য ওয়াইল, এটা আবার কেমন কথা? ওরা তো নামাজ পড়ে, নামাজিদের জন্য ওয়াইলের কথা বলছেন কেন আল্লাহ? কোন নামাজিদের জন্য? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজিরা তাদের নামাজ থেকে উদাসীন, মানে নামাজটা ঠিক মতন সময়ে পড়তে যায় না, যখন ইচ্ছা হন তখন।